দেখো, এই এই মেয়েটিকে আমাদের ক্লাব থেকে দত্তক নেওয়া হয়েছে। দীর্ঘ এগারো বছর ধরে ওর জীবনযাপন, ওর চিকিৎসা, ওর পড়াশোনা সমস্তটা দায়ভারটা কেন্দুয়া শান্তি সংঘই নিয়েছে। এবং যেহেতু ও থ্যালাসেমিয়া আক্রান্ত, সেই কারণেই আমাদের আজকের ব্লাড ডোনেশন ক্যাম্পটাও করা। সারা বছরে তো ওকে আমাদের ব্লাড দিতে হয়, তো এই সুযোগেই ওর মতো তো আরও অনেকে আছে যাদের কাছে আমরা হয়তো রক্তটা পৌঁছে দিতে পারবো, এই ভাবনা থেকেই এটা করা। এবং ও যেহেতু আমাদেরই কন্যা, আমাদেরই মা, তাই আজকে যে মায়ের শুভ সূচনা এখানে হলো, তার সাথে ওকে আমরা জড়িয়ে নিলাম।
চমক বলে চমক আমি বিশ্বাস করি না। আগের বছর যে অনুনাদ যেখানে আমরা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু, এবং তার পরবর্তী গন্তব্য এবছর কলকাতার মানুষ দেখতে পারবে কেন্দুয়া শান্তির সঙ্গে। যে দুর্গার সঙ্গে যে আমার জার্নিটা শুরু হয়েছিল আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে, সেটা আস্তে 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 একটা অন্য অজানা গন্তব্যের দিকে এগোচ্ছে আমি এবং দুর্গা একসঙ্গে। তা তারই প্রতিফলন আবার কেন্দুয়া শান্তির সঙ্গে এবছর দেখা যাবে যে অনুনাদের পরের যে ভাবনার স্তরটা বা লেয়ারটা সেটা।
এবং অবশ্যই আপনারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের প্রত্যেককে কেন্দ্রীয় শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
কাছে তো এটা ইমোশন, গত বছর ফেস হয়েছিলাম, এবারেরও দারুণ পরিকল্পনা, অনেক বড় পুজো হবে, বহু মানুষ আসবে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
আমাদের।
যাদের মানুষ বয়কট করে দিয়েছে তারা এখন বয়কটের কথা বলছে। মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী কে করেছে? মানুষ করেছে, বাংলার মানুষ চেয়েছে, তাই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। ওনাকে বিরোধী দলনেতার থেকে প্রায় শেষ হয়ে এসছে, আর কয়েকটা সিট কমে গেলেই বিরোধী দল। কে করছে? বাংলার মানুষ করছে। তাই বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে বয়কট করে দিচ্ছে বাংলার মানুষ, তিনি আবার কাকে বয়কট করবে? আগে বলতো পুজো করতে দিচ্ছে না, এখন নিজেরাই বলছে বন্ধু বয়কট করো। পাগলা কি নিয়ে থাকবি? আসলে অস্তিত্বের লড়াই, আমরা ফার্স্ট আছি তো, সেকেন্ড কে হবে তার লড়াই। পায়ের তলায় মাটি নেই, অস্তিত্ব প্রায় চলে গেছে, আশার আলো যদি জ্বলে থাকে সেই জন্যই ব্রিগেড। ব্রিগেড দেখিয়ে ইলেকশন জেতা যায় না। ইলেকশন জিততে গেলে মানুষের কাছে গিয়ে পাড়ায় সংগঠন করতে হয়, যেটা ওদের নেই। ওইটার জন্যেই আজকে সালিম প্রায় সালিম সাহেব শেষ হয়ে গেছে, এই নেতৃত্বের জন্যেই শেষ হয়ে গেছে। তার কারণ বাংলার মানুষ দেখছে, যারা সাম্প্রদায়িক বিরোধী মানুষ তারা দেখছেন, যারা সাম্প্রদায়িকতা মানেন না তারা দেখছেন যে লড়াই কে করছে, আরএসএস এর বিরুদ্ধে লড়াই কে করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই কে করছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই কে করছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তাই এইসব খেজো কথা বলে লাভ নেই। যদি সত্যি সত্যি লড়াই করতে হয় তাহলে যান, লড়াই করুন তাদের বিরুদ্ধে যাদের আপনারা ভোটগুলোকে দিয়ে দিয়েছিলেন, নিজের সরিয়ে দিয়েছিলেন ভোটগুলো। তাই অনেক লেফট মাইন্ডেড লোক তারা আজকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, তার কারণ পাপ করেছে, নিজের ভোটগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিয়েছেন এই লেফট।